ঝিনাইদহে নি'খোঁজের ৭ দিন পর যুবকের মৃতদেহ উদ্ধার। আবু বকর সিদ্দিক স্বপনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ সদর উপজেলার সাগান্না ইউনিয়নের বাদপুকুর গ্রামে এক যুবকের রহস্যজনক মৃত্যু ঘিরে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। গত ১১ জানুয়ারি শনিবার রাত ৯টার পর থেকে নিখোঁজ হয় পিন্টু মিয়ার ছেলে রুবেল মিয়া। তার বয়স আনুমানিক ৩০ বছর। রুবেল দুইটি সন্তানের পিতা, একটা ছেলে আর একটা মেয়ে। রুবেলের নিখোঁজ হওয়ার পর থেকেই তার পরিবার সহ এলাকাবাসী তাকে খুঁজে বের করতে বিভিন্ন স্থানে অনুসন্ধান চালায়, কিন্তু ৭ দিন পরেও তার কোনো সন্ধান মেলেনি। প্রাথমিক অনুসন্ধানে জানা যায়, গত ১১ জানুয়ারির রাতেই রুবেল মিয়া ও একই গ্রামের সাগর নামের এক তরুণ একসাথে বাড়ি ফেরার পথে ছিলেন। তবে রুবেলের পরিবার জানায় যে সে রাতে রুবেল বাড়ি ফিরে আসেনি। এরপর ১৮ জানুয়ারি শনিবার দুপুরে বাদপুকুর গ্রামের দোলাল নামক এক ব্যক্তির বাড়ির পায়খানার স্ল্যাব থেকে দুর্গন্ধ বের হতে থাকে। স্ল্যাব উঠিয়ে দেখা যায় রুবেলের মৃতদেহ সেখানে ফেলে রাখা হয়েছে। এই ঘটনার পর গ্রামবাসীর সন্দেহ হয় যে রুবেলের মৃত্যুতে সাগর জড়িত থাকতে পারে। পরবর্তীতে সাগর পালানোর চেষ্টা করলেও পুলিশ তাকে আটক করতে সক্ষম হয়। পুলিশ ধারণা করছে সাগরের সঙ্গে রুবেলের মৃত্যুর কোনো যোগসূত্র থাকতে পারে এবং এ বিষয়ে তদন্ত চলছে। এই ঘটনায় এলাকার মধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং রুবেলের পরিবার হত্যাকারীদের শাস্তির দাবি জানিয়েছে। পুলিশ এই রহস্যময় মৃত্যুর তদন্ত শুরু করেছে এবং সাগরের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হচ্ছে।
তুই যখন দোকান বন্ধ করে, তুই যখন দোকান বন্ধ করে তখন এলে গে এই রুবেলের কি করলি? কসে রুবেলের কি করলি? কসে সবাই চলে গিয়েছে, আমি আর রুবেল, আমি দোকান থেকে দুটো পান বানাইছি, ওর একটা দিয়েছে আমি একটা খাইছি, ওর একটা সিগারেট দিয়েছে আমি একটা খাইছি, এইতে মাথায় বসে, এইতে মাথায় বসে রয়েছি, গল্প করেছি, গল্প করে রুবেলের আমি বাড়ি ওকে পাঠিয়ে দিয়েছি।
এই ছেলের কি হয়? বাবা।
আমি আবার ফের ওই ফারুকির দোকান করে দিয়েছি। এই কথা জবানবন্দি দিয়েছে গতকালকের আগের দিন, বুঝেছো? গতকালকের আগে জবানবন্দি দিয়েছে। আমি বলছি, তোর কথাবার্তা উল্টো পাল্টা হচ্ছে সাগর, তুই খুব চিন্তা ভাবনা কর, খুব চিন্তা ভাবনা কর, কথাবার্তা উল্টো পাল্টা, তুই দোকান বন্ধ, তুই ফের দোকানে কেন গেলি? আর ওর মধ্যে থেকে আমার ছেলে হারিয়ে গেল, ওর মধ্যে আমার ছেলে হারিয়ে গেল, ও ভাই ভাই, ওর মধ্যে আমার ছেলে হারিয়ে গেল।
বসেন আপনি, বসেন দিন, বসেন।
বস। হ্যাঁ।
প্রথমে যে আমরা একটা সংবাদ পেয়েছি, এটা এখানে যখন পুরাতন পরিত্যক্ত বাড়ি যখন ভাঙা হচ্ছিল তখন একটা মানে গন্ধ পেয়েছে তারা, এই শ্রমিক যারা ছিল তারা একটা গন্ধ পেয়েছে।
তো সেই গন্ধের সূত্র ধরেই তারা প্রথমে আমাদেরকে খবর দেয়। আমরা আসলাম, এসে দেখি যে পচা লাশের গন্ধ। পুরনো যে পরিত্যক্ত যে টয়লেটটা দেখা যাচ্ছে, সেই টয়লেটের স্ল্যাব দেওয়া অবস্থায় ছিল। তো ওইটা যখন স্ল্যাবটা যখন সরানো হলো তখন দেখা যাচ্ছে যে ভিতরে একটা লাশ, একজন মানুষের লাশ, প্যান্ট পরিহিত অবস্থায় উল্টা করে মানে ভিতরে রাখা আছে। আমরা এতটুকুই পেয়েছি। এখন আমাদের যে অন্যান্য যে কার্যক্রম যেগুলো আছে সেগুলো কার্যক্রম আমরা করছি। এটার সঠিকভাবে তদন্ত করলে, আইডেন্টিফাই করলে আমরা আরও ডিটেলস আপনাদেরকে বলতে পারবো। যেহেতু এখনও লাশ এখনো উঠানো হয় নাই, লাশটা উঠানোর পরে আমরা পরিচিতিটা আগে প্রথমে শনাক্ত করি যে আসলে কে, তারপরে আরও ডিটেলস বলা যাবে। এবং সেই মোতাবেকই আমরা লাশটাকে সুরতহালের জন্য সুরতহাল করবো এবং পোস্টমর্টমের জন্য আমরা মানে পাঠাবো।
এখন কি কোন পরিস্থিতিতে আছে?
এখন ওই অবস্থাতেই আছে। আমাদের যে পরবর্তী কার্যক্রম, যে লাশটা উত্তোলন করা, ওখান থেকে উত্তোলন করার পরে তারপরে সেটাকে আইডেন্টিফাই করা এবং তা আইন অনুযায়ী যে পোস্টমর্টমের জন্য পাঠানো হয় সে পোস্টমর্টম।
পুলিশের কি আশাটা কি আসলে দ্রুত সময়ের মধ্যে জিনিস
অবশ্যই অবশ্যই একজন মানুষ এখানে যেহেতু লাশ পড়ে রয়েছে, এই লাশটা ওখানে থাকার কারণটা কি এটা তো অবশ্যই আইডেন্টিফাই হবে, আমাদের আইডেন্টিফাই আমরা করব এবং সেটার জন্য যে তদন্ত যেগুলো প্রয়োজন সেই তদন্তগুলো আমরা ভালোভাবে করবো। এবং আপনাদের যারা আছেন তারা যতটুকু জানেন ততটুকু আমাদেরকে হেল্প করবেন, যে কোনো সংবাদ যদি থেকে থাকে সেই সংবাদগুলো আমাদেরকে দিলে আমরা আপনাদের।
দ্রুত সময়ের মধ্যে হতে পারে না?
Thank.